Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন দেখছেন আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আইসা। আজকে যাবো গ্যান্ডারি খাইতে, গ্যান্ডারি ব্লগ নিয়ে আপনাদের সামনে আইসা পড়ছি। এখন যাবো বাজারে, বাজারে যাবো বাতাকান্দি, বাতাকান্দি যাবো হোমনা। এখন আমরা উঠবো বাসের ভিতরে। আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, শেয়ার করেন না, বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। প্রায় সামনে বাস আইসা পড়ছে, দেখেন এতে দেখা যায় সামনে বাস আইসা পড়ছে। এখন যে বাসে উঠবো, আপনারা ফুল ভিডিওটা দেন, এনজয় করেন। আজকে কিন্তু ওয়েদারটা সে আছে, সে একবার ওয়েদার। সে সামনে বাজার আইসা পড়ছে, বাতাকান্দি বাজার পায়ে আইসা পড়ছি। এখন লোক আর একটা গ্যান্ডারি কিলো আর একটা গ্যান্ডারি আছে এখানে। এই গ্যান্ডারি লইয়া গ্যান্ডারি খাইতে যাবো। এনতে যাওয়া যাবে। ওই দেখেন গ্যান্ডারি, গ্যান্ডারি দাঁড়াই রয়েছে এখানে। কইতে না কইতে সিনজি দুইটা পড়ছে, সিনজিতে যাবো গা বাজারে। সবারে দেখাইলাম, এন ফয়সাল আসিল, মেয়েদের আসিল, সিফাত আসিল, জিয়াদ আসিল, সবাই আসিল। সাইড আবার আরেকজন গ্যান্ডারি আসিল। আপনাদের আবার দেখা যাচ্ছে কিভাবে যাওয়া যায় সেখানে। প্রায় গ্যান্ডারি খেতের সামনে এসে পড়ছি। আপনারা দেখেন ভিডিও, ফুল ভিডিও দেখেন, দেখে মজা পাইবেন। সামনে দেখেন যাইতাছি গ্যান্ডারি খেতের মারে, দেখেন আর সবাই আছে। ওই গ্যান্ডারি দেখা যায় নতুন গ্যান্ডারি এসে পড়ছে। সামনে গ্যান্ডারি ক্ষেত দেখা যাইতেছে। আপনারা দেখেন ফুল ভিডিও, পেজটা চিনা চিনা লাগে নাকি দেখে যান। বন্ধুরা পেজ দেখে এলাম আপনাদের মাঝে। সিনেমেটিক গান একটা লাগাই দেয়, সিনেমেটিক গান একটা এনজয় লন। সামনে দেখা যাচ্ছে গ্যান্ডারি ক্ষেত, এখান থেকে গ্যান্ডারি খাবো। দেখেন আপনারা, দেখে মজা পাবেন। ওই দেখেন গ্যান্ডারি ক্ষেত দেখা যাচ্ছে। বহুত দিন ধরে জুম জুম বাড়ি দিনা সব বাড়ি দিয়ে এলাম এক লগে। দেখেন সামনে যাইতাছি, এই গ্যান্ডারির মালিকের বগল আইসা পড়ছে পায়। এখন জিগাবো, জিগে নাইমা যাবো। এখন নাইমা যাচ্ছে গ্যান্ডারি খাইতে যায়। দেখেন সবচেয়ে বড় গ্যান্ডারি আজকে লোবো। সাইডে দেখতেছেন শুধু গ্যান্ডারি ক্ষেত আর গ্যান্ডারি ক্ষেত। সামনে দেখতেছেন আর এক, মাঝখানে দেখতেছেন আর একটা গ্যান্ডারি। এটা সবচেয়ে বড় ছোট গ্যান্ডারি। দেখতেছেন খালি সব গ্যান্ডারি আর গ্যান্ডারি খালি। সামনে যাবো, সামনে ক্ষেতের থেকে গ্যান্ডারি খাবো আমরা। দেখা যাচ্ছে আপনাদের করে।
গ্যান্ডারি খেতে পায়ে আইসা পড়ছি। দেখেন সামনে গ্যান্ডারি খেতে গ্যান্ডারি খাবো আমরা। সামনে যাচ্ছি, এটার গ্যান্ডারি কয়, অন্য কান্দা কুইশোর কয়, কুইয়রও কয়, আঙ্গন্দা গ্যান্ডারি কয়, কুইয়রও কয়। দেখেন সবাই বাঁচতে আছে কোনটা লোবে, দেখা যাচ্ছে কোনটা লোবে, হচ্ছে বড় লোবে নাকি হচ্ছে ছোট লোবে। সবাই লয়ে যাচ্ছে। এখন লাগাই দেবো একটা সিনেমাটিক গান, দেখবেন খালি কুইয়র আর কুইয়র আর কুইশোর আর কুইশোর। সবচেয়ে বড়টা এটা লইলাম, এটা সবচেয়ে মোটা কাটো আছে। দেন কাটতেছে গ্যান্ডারি, দেন প্যাকেট লাইছে, এখন সাইজ করবে, এটারে সাইজ করতেছে। দেন একবার সাইজ মেজ সব করে লাইব। বাড়ি গেলাম আমি ক্ষেতের থেকে, আর লইতাছে। দেন মোটা কাটে আছে, পয়সা লই আইসা পড়ছে। দেন দেখেন আমি গ্যান্ডারি দেখা যাচ্ছে আপনাদের করে। সামনে দেখতেছেন শিবা দাইব, শিবা একটা ডান্স দিব, ডান্সটা ভালো লাগলে একটা লাইক করেন। শিবা দেখেন কি একটা ডান্স দেয়, অনেক কুইয়র সর লইয়া কুইয়র লইয়া দেখেন কি একটা ডান্স মারে। দেন ডান্সটা ভালো লাগলে একটা লাইক করেন। ডান্সটা দেখে আমার অনেক হাসি আইছিল। তারপর সবাই কুইয়র মিয়র লইছে, লওয়ার পর সামনে যাইতেছি। সামনে যাওয়ার পর একটা সিনেম্যাটিক গান লাগাবো, আপনারা কুইয়রের সিনেম্যাটিক দেখবেন। দেখার পর অনেক সিনেম্যাটিক লাগাই দেবো একটা। তারপর এখন শয়তানি কটা সাবালি মোড় দিব দেখেন। তারপর আর কি সবাই সামনে দেয়, সামনের দিক যায়। দেন বহুত দিন রুম টুম বাড়ি দেন না, ছেলেটা ভালো করে শিশু করতে পারে নাই। সবাই আইতাছে একে একে, দেখেন সবাই আইতাছে, গ্যান্ডারি লিয়ে আইতাছে, গ্যান্ডারি হেব গ্যান্ডারি ম্যান্ডারি কাইটটা খাওয়া শুরু করছে সবাই। তারপর আমিও খাইতাছি গ্যান্ডারি। তারপর আমিও খাওয়া শুরু করছি, সবাই একসাথে লিয়ে খাইতাছি। আটতাছি সামনে সেই জায়গায় সবাই আড্ডা মাড্ডা দিয়া কুয়োর মুয়োর গ্যান্ডারি ম্যান্ডারি সবাই খাইতাছি। যার যার গ্যান্ডারি লইয়ে লইছে গাট্টি বসে বাইন্দে। তারপর আড়া রওনা দিল বাড়িতে যাওয়ার, সবাই গ্যান্ডারি লইছে, আমার দেখাইলাম।
সামনের দিক সবাই যাইতেছে, দেন দেখতেছি সিন যাই নাকি সিন যাইলে যাইব সবাই। সামনের দিক যাইতেছি, দেখা যাক বাস এলে বাস দাঁড়াবো গা। সামনে যাইতেছি দেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ভিডিও প্রায় শেষের প্রতি বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব।